যা তাড়াতাড়ি মুখ ই কর, অর্ক তাড়াতাড়ি মুখ দিয়ে ল, পিসি আইব না। এই নাস্তা বানাই দিছি, খাইয়া ল। তো বাবার কি আজকে ডিউটি নাই, বন্ধ? বিজিবি। Good morning. তো বাবার ডাক দিবি না? ডাক দে, উঠো। এই যে উঠবা না গো?
হুম হুম। আমি যা গায়ে পড়তেছি ধরো।
আজ নাস্তা রেডি।
হুম হুম।
এই যে পরোটা আর ওই যে কালকে নিরামিষ সবজি করছো ওইটি।
হুম হুম।
শুভ সকাল। এখন ঘড়িতে বাজে 10:30। অনেক কাজ সারলাম, রান্না টান্না শেষ। আছে একদম ভাজি ভুজি রান্না, মাছ ফ্রাই, এই কি মাছ, চাপিলা মাছ ফ্রাই আর মুসুরির ডাল, ঢেঁড়স ভাজি। এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর এখন রুটি ভাজলাম, খেয়ে নেই। সব কাজ হয়ে গেছে, এখন কাপড় কয়টা ধুয়ে মেলে দেব, শেষ। আয়ো, ছেলে এখন বের হবে। গুড মর্নিং, স্কুলে যাবে। চলো। একটা পার্সেল আসছে, আমরা সব ফ্রেন্ডরা মিলা ফ্রি ওয়ান পিস নিছি, কামিজ বানাবো হর্তুকি থেকে, হর্তুকি অনলাইন। ওই পার্সেলটা নেই, আর মেয়ের জন্য একটা নিয়েছি, মোট 6টা ড্রেস। চলো দেখাই। ডেলিভারি ম্যান এসে দাঁড়ায় রয়েছে। 6টা তো।
এই হর্তুকি এই Online থেকে এই 6টা ড্রেস নিলাম। এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার নিছি, ব্ল্যাক কালার এক ছয় পাঁচটা, পাঁচ বান্ধবী। আর এটা মেয়ের জন্য নিছি হোয়াইট কালার। হোয়াইট কালারটার মধ্যে একটু সেমিস নয় এক্সট্রা লাগবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই হচ্ছে ডিজাইন। এটা হলো তোমার নিচের পর্শন আর এটা হলো উপরের পর্শনটা। এই যে এই হচ্ছে হোয়াইট কালারের, আর এটা ব্ল্যাক কালারের ডিজাইনটা হচ্ছে এরকম। কাপড়টা সুন্দর আছে, মানে কাপড় ব্ল্যাক কালারটা বেশি ইয়া, কাপড়টা ভালো। এই ডিজাইনটা নিয়েছি, এটা হলো বুকের মাঝখানে থাকবে। তো চলো কেমন হলো বলো, জানিও। Online থেকে কিনলাম কি ড্রেস, আমরা এটা পরবো সব ফ্রেন্ডরা মিলে। চলো যে আজকে ভাতে দুপুরে মেনু ঢেঁড়স ভাজি, মাছ ফ্রাই, ডাল, এই হচ্ছে আজকে খাবার। দুপুরে খেয়ে আবার একাডেমি ক্লাস আছে, বের হয়ে যাব। চলো ভাতটা খেয়ে নিই। এই যে মা আমি বের হচ্ছি এখন। ওয়েদারটা দেখো, বৃষ্টি নেমে যাবে। চলো বাবা ভিজে ভিজে ক্লাস করবে, এরই দিতাম।
ভিজে ভিজে ক্লাস করব, আজকে আমরা মাঠে নাচবো।
চলো আজকে আমরা ক্লাস করে যাই। চলো চলো, দেরি করে লাভ নেই। সবগুলো যাচ্ছে একসাথে। চলো বৃষ্টি নেমে যাবে। ওয়েদারটা কেমন সুন্দর রয়েছে। ধা বল বলো, ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে টে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। বল জোরে বলো। না তিন, এদিকে একটু দিকে ডাবল ওদিকে। গলা স্বর নাই, জোরে। না তিন তিন তা টেটে ধিন ধিন ধা। রিডাবল 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। ধা দিন ধিন দা ধা দিন ধিন না তিন তিন তা তিন দিন ধিন দা ধা দিন ধিন দা ধা দিন ধিন না 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। এই যে দেখছো না, আর বডি একটুখানি অর্ধেক দিছে, অর্ধেক রবীন্দ্রনাথের, ঠিক আছে? হাই নিলয়, নিলয় বড় করে বাবা, মাছটা ছোট হয়েছে, একটু বড় করে, সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। শ্রদ্ধা গোলাপ ঠিক আছে, ঠিক আছে। অনুভব করো। রোশনি, পরীক্ষারগুলো যা আছে এগুলো সব করো, ঠিক আছে? এক্সামের যা আছে সব, যেহেতু পরীক্ষা এখন 26 তারিখে সিটি শুরু হয়ে যাবে। এই যে অহনা আসো বাচ্চা পার্টি, এই যে একজন প্রতীক, হাই বলো। বুঝতেছে না আসলে কই তাকায় রয়েছে। ক্লাস শেষ, এখন বাসায়। আবার আবার ক্লাস আছে, আমি বাইরে 9টায়। বেলপুরি অনেক পছন্দ, এই যে বেলপুরি খা।
খা একটা খা, একটা করে খেলে কিছু হয় না। আন্টি ট্রিট আজকে
না খা খা, আমি মা দেই তো, মাঝে মধ্যে দেই, ওরা খায়। টক দেন না, টক টক দিব রে,
কয়টা
থাক তাহলে হালকা একটু দিয়ে দেন। নে খা, সবাই নিয়ে নে, আর দিন না। হ্যাঁ না, আরে নে খা খা।
একটা করে নে।
হাই রুদ্রান, আর দেখো রুদ্রান কালার করছে। আর কি কালার করছো বাবা? এটা বল।
বল।
আর কি করবে? ছাতা। আর একটা কি? ফিশ, মাছ।
আর হলো এই তো কান্না এম করলো।
দেখো তো দুষ্টু। আমাকে রুদ্রান একটা জিনিস গিফট করেছে আজকে। আমাকে আজকে চকলেট দিয়েছে, মিল্ক, ডেয়ারি মিল্ক। ডেয়ারি মিল্কটা এটা কি? হ্যাঁ ডেয়ারি মিল্কই, ডেয়ারি মিল্ক দিয়েছে চকলেটে, যে উনি খাচ্ছে, আমিও খেয়েছি। আর আমি এটা আবার কি খাবো আবার পরে, তাই না? ওকে, আসো আসো আসো, শুরু করো তাড়াতাড়ি। আমরা কালার দেখো ক্লাস করতে চলে আসছি। তো ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন প্রায় 8টা। আমি আসলাম রুদ্রানকে ক্লাস করাতে। আর এই যে রুদ্রানের ক্লাস শেষ হলে তারপরে বাসায় যাব। বাসায় আজকে কালকে যেহেতু শুক্রবার, সব কিছু মাজা ঘষা করে পরিষ্কার করে আসছি।
আমি ম্যাঙ্গো দিয়ে আবার হ্যান্ড ওয়াশ করবো।
এটা অনেক ভাইরাল হয়ে গেছে, এটা অনেক ভিউ আসছে, ম্যাঙ্গো দিয়ে হ্যান্ড ওয়াশ করি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব।
আমি এটা দিয়ে তো।
কাইটা চোখ কালার করব।
না না, কালার শেষ করো। তারপরে দেখো এখন ওরে ক্লাস করে বাসায় যাব। রাতে কাজ অলমোস্ট কমপ্লিট করে আসছি, বাসায় কোনো কিছু নেই। বাসায় গিয়ে তারপরে কাজটা ফ্রেশ হবো, ডিনার করবো, ঘুমিয়ে যাব। সকালে উঠতে হবে 6টায়, কালকে থেকে আবার ডিউটি। না শুরু করো। দেখো দুষ্টু দুষ্টু, এত দুষ্টু, খালি দুষ্টুমি আর দুষ্টুমি। তো tata tata, good night, good night দাও, টাটা বলো, টাটা বলো সবাইকে, একটু বাই বলে দাও, বাই বলো। সব সময় দুষ্টুমি করবে। আর কালার করে খুব সুন্দর করে। এখন রোজান এখন গুড বয় হয়ে গেছে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগে আমার ডেইলি ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাই।